একজন আলেম মানুষ চত্র বসে দিন বসে থেকে বাতাস খাচ্ছে ঠিক এমন সময় একটা ফকির আসতেছে ফকিরের ডান হাতটা কুঞ্চির মতো চিকন হয়েছে এত চিকন হাত ডান পায়েটা কুঞ্চির মতো চিকন ডান পায়ের মধ্যে একটা ফোঁড়া ঘা বের হয়েছে পোকা দিছে পোকা কিলবিল কিলবিল করতেছে শরীর থেকে দুর্গন্ধ গায়ে একটা ছেঁড়া জামা কান্দে একটা ঝোলা বাম হাতে একটা লাঠি আলমের সামনে সালাম দিয়ে বলে হুজুর তিন দিন হলে আমি কিচ্ছু খাই নাই হুজুর কেন খাও নাই বাবা বলে আমি ফকির মানুষ কোন বাড়িতে যাও নাই বলে হ্যাঁ কত বাড়িতে গেলাম কিন্তু আমার পোকার দুর্গন্ধ থেকে কেউ আমারে খাইতে দিতে চায় না কে দিবে বাটি কেউ আমাকে খাইতে দেয় নাই আলেম মানুষ আর চোখে পানি রাখতে পারলেন না আলেম তখন বললেন বাবারে তুমি হলে আমার আসর মেহমান আল্লাহ আকবর বলেন আসো তুমি আমার গেস্ট রুমে বসো গেস্ট রুমে বসাইল নতুন ফ্লেট এনে দিল বস্তুর খান বিছাই দিল তুমি আমার ভিআইপি মেহমান তুমি হলে আমার জান্নাতে যাবার কার খানা দিতে খানা বলেছে খাওয়া যখন শেষ এবার আলম মানুষ জিজ্ঞাসা করলো বাবা রে তোমাকে তো চেনা চেনা মনে হয় তোমার নাম তোমাকে তো চেনা চেনা মনে হয় তোমার নাম কি মকশিদ না।

কেমনে তোমার চাকরিটা চলে গেল ফকির তখন কান দেয়ার বলো এটা আমার মায়ের কি বদ

অন্য জায়গায় বিয়ে বসি তাহলে আমার মকশেদালির দিকে কে তাকাবে কে তাকে দুধ পান করাবে কে তাকে বড় করবে আমি আল্লাহর কিছু জবাব দিতে পারবো না আমার মা আমাকে ঠেলে ঠেলে বড় করলো মার একটা ভুল আমি যখন সাত বছর বয়সের বাচ্চা হলাম আমার মা ইচ্ছা করলে আমাকে মাদ্রাসায় দিতে পারত কিন্তু মা মাদ্রাসায় না দিয়া মা দিল আমার স্কুলে মা মনে করেছিল কত বড় বড় oficial লক্ষ লক্ষ টাকা কামাই করে আমার পরের বাড়িতে আর করতে হবে না আমার বেটা হলে বড় অফিসার ও বাবা আমার মনে রাখবেন খালি অফিসার হলেই হবে না আল্লাহর ভয় থাকতে হবে কথা না ঠিক না হবে ঠিক আমি একজন সে এম এ পাস করলাম চাকরি হয়ে গেল আমার একদিন আমার দুঃখিনী মা আমাকে বলতেছে খোকারে আর কয়েকদিন এই বুড়ির হাতের রান্না খাবি রে বাবা আর কয়েকদিন রান্না করে খাওয়াবো তুই একটা বিয়ের সাথী কর বাবা তখন আমি মাকে বললাম মা পাত্রী আমার ঠিকই আছে আমার সাথে চাকরি করে কালকে একটু নিয়ে আসি পরের দিন যখন আমি নিয়ে আসলাম আমার সেই হবু বিবির মাথায় কাপড় ছিল না আমি তার হাতে হাত দিয়ে নিয়ে আসতেছিলাম যখন আমার মার মন খারাপ মেয়েটা যখন চলে গেল আমার মা তখন ডেকে বলে বাজান রে আমি মূর্খ হতে পারি রে বাজান কিন্তু আমি তোর একজন তাহার গুজার মা আল্লাহ বল <laughs> <laughs> কিন্তু রাত তিনটার সময় আমার চোখের মধ্যে গো আসে আরে বাবা তোর বাবা আমার এলাইকা কবরে চলে গেছে দেখে আমি আল্লাহর ভয়ে তোর জন্য কান্দি যে মেয়ে মাথায় কাপড় দেয় না যে মেয়ে বিয়ার আগে পর পুরুষের হাত ধরতে পারে এটা অন্য কোন বাড়ির বউ হতে পারে আমি তোর তাহার যোগ্য জান না আমার পুত্র বধু হওয়ার যোগ্যতা এই মেয়েটার মধ্যে নাই তুই মেয়েকে বিয়ে করিস না হুজুর আমি মায়ের কথা অমান্য করলাম কোর্ট ম্যারেজ করলাম লাল শাড়ি পরাইলাম আমার বউ নিয়ে যখন আমি বাড়িতে আসতেছিলাম দেখি আমার বুড়িমা রাগ করে গরু করে যায় যখন শুয়ে পড়লো আমার জীবনের দুই নম্বর ভুল আমি যদি আমার বউকে সাথে করে নিয়ে যায় আমার মায়ের ঘরে যাইতাম মার পাউডা ধরে বলতাম মা ভুল করেছি মা তুমি আমারে মাফ করে দাও ছোট ভাইরা সত্রু তুমি করোনা গেল মা বাবার দিলের মধ্যে আল্লাহ এত محبت দিয়েছে কোন সন্তান যদি মা বাবার পাও ধরে গিয়া মা সহ্য করতে পারে না বাবা সহ্য করতে পারে না হুজুর আমি মায়ের ঘরে গেলাম না আমি বৌ নিয়া বাসরের ঘরে গেলাম দেখো তখন 10টা বাজে আজকে রান্না বান্না কিছুই হয় নাই আমার বাড়িতে মোবাইল করলাম হোটেলে অর্ডার দিলাম তুই প্যাকেট বিরিয়ানি খাসি বিরিয়ানি আনো মানুষ হলো বিরিয়ানি আসলো দুই প্যাকেট আস ভাইরা ভালো করে মনে রাখো অনেক ভাবি মা নিজের মুখের খাবার তুলে নিয়ে সন্তানকে লালন পালন করে আম্মাদেশা সিদ্দিকা বলে একটা মিসকিন নারী আমার কাছে আসলো আমি একটা খেজুর দিলাম ওই মিসকিন নারীর হাতে মিস্কির নারী বড় ক্ষুদার্থ দুইটা বাচ্চা দুই পাশে ছিল আম্মাদেশা সিদ্দিকা বলেন ওই মেয়েটা ক্ষুদার্থ থাকা সত্ত্বেও খেজুর দুটা ভাগ করলো দুই ভাগ করে এক বা এক এক মেয়ের মুখে তুলে দিল আর এক ভাগ আর এক মেয়ের মুখে তুলে দিল আল্লাহ ভি তখন মনে নাই শেবে এই দুই কন্যার ওশলাই ওই মা যাবে জান্নাতে সারা রাত করলাম পরের দিন অফিসে গেলাম বাড়িতে আসলাম মার খোশাবন নেই না আমার মাও রান্না করে আমার বউ রান্না করে ছয় মাস পার হয়ে গেল একদিন আমার বউ আমাকে ডেকে বলতেছে প্রাণের স্বামী আমার এত সুন্দর সিমসাম বাড়ি আমাদের এই বাড়ির মধ্যে পুরা মানুষ মানায় না এই বুড়া মানুষটাকে বাড়ির থেকে বের করে দেন এ শ্রেষ্ঠ গন্ধগণ আমি খোদার কসম করে বলতে পারি ভাই তোমার মা বাপ্পা যে আসে দেখে তোমার বাড়িটা এত সুন্দর দেখালা

আগে তোমার চোখের ঘুম ভাঙবে না কিন্তু মা বুড়ো মানুষ বাবা বুড়ো মানুষ ওদের চোখে হত ঘুম নাই তাহার যতের মুহূর্তে উঠে ওরা আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে এই সম্পত্তি কয়েকদিন বাড়িতে বেঁচে আছে কোনোদিন কষ্ট দেবে না তোমার মা বাবার মুখ হলো মক্কা মদিনা আমার বউ যখন বলল ওই যে তোমার মা দাঁড়িয়ে আছে তোমার মাকে ধাক্কা দিয়া উঠনের মধ্যে ফেলে দাও হুজুর আমার হাতের দিক তাকান এটা এমনি কুচির মতো চিকন হওয়া যায় নাই এটা আল্লাহর গজব এই ডান হাতখানা দিয়া আমি মায়ের কারের মধ্যে হাত দিয়া ধরলাম জোরে একটা ধাক্কা দিলাম যখন আমার মারে যে মার পেটে আমি দশ মাস ছিলাম ৪০ বন্ধু যে মায়ের পেটের থেকে খাইছি ওই মার যখন ধাক্কা দিয়া উঠানের মধ্যে ফেলে দিলাম আমার মার মাথা কেটে গেল রক্ত বের হলো খালি করলো খোকারে আমাকে বাড়ির থেকে বের করে দিস না রে বাবা তুই আমাকে মারতে পারলি তোর কি একটু মায়া লাগে না রে বাবা পুত্রগ তো ডাক্তিয়া হলে যাও বুড়ির চুলটা ধরে এখনই বাড়ির থেকে বের করে দাও চুল যখন ধরলাম শক্তিশালী হাত দিয়া আমার মা তখন বলে ভাষণ রে লাল শাড়ি পরে আমি এই বাড়িতে আসছিলাম কোনদিন এই বাড়ির থেকে বের হব না দ্বিতীয়বার বিয়ে বসলে আবার লাল শাড়ি পড়তে হতো আবার একটাই মাত্র চিন্তা কোন দিন সাদা শাড়ি পরে আমি কবরে যাব এটা তোর বাপের ভিটা আমাকে বের করে দিস রে বাবা তো চাকরির টাকা আমি চাইলা রে বাবা ভিকা করে খাব রে বাবা দুবু থেকে বের করে দিস না মারলাম না বইয়ের কথা শোনা আতা আর চলো যে মারা তা আক্কা অম্মা হোক ও আজ না সবই আমার আলামত আমার মাকে যখন বের করে বা ফেলে দিলাম বাইরে মেইন গেটটা বন্ধ করে দিলাম ববুল আজকের থেকে বিপদ দূর হয়ে গেল আমি জানতে চাই বিপদ গেল না বিপদ আসা আরম্ভ হলো ছয় মাস মনের দুঃখুখের দিন কাটাইতেছিলাম বাড়ির মধ্যে কেউ নাই আমি আর আমার বউ মনে করলাম এইভাবে যদি আমাদের জীবন যাবে না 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 এইভাবে জীবন যায় না রে এ বন্ধুরা রে আমার ছয় মাস পরে হুজুর আমি একদিন শুয়ে আছি আমি ঘুমের থেকে উঠে দেখি আমার ডান হাতটা অবশ হয়ে গেছে তো সুমগ রুরে আজ হেলমে খোদা তো মশু রুরে আজ হেলমে খোদা দেড় কি রাত তোমার তোরা আল্লাহ ধরে ধরেন না আল্লাহ যখন ধরেন তখন কিন্তু সারেন না জান হাত আবার আস্তে আস্তে হাঁটছি চিকুন হতে থাকলো আমার ডান বন্ধ হয়ে গেল আমার ডান পায়ের মধ্যে একটা বের হলো খা হলো পোকা দিল চিকিৎসা আরম্ভ হলো ব্যাংকের টাকা যখন সব শেষ আমার বউ চেষ্টা করলো না আমাকে বাঁচাবার জন্য শেষ পর্যন্ত বিদেশে নেওয়া হলো বাড়ি বিক্রি করলাম বিদেশে গেলাম বিদেশের ডাক্তাররা বলে যে পোকা তোমার পায়ে ধরেছে তাম দুনিয়ার ডাক্তার একত্রিত হইয়া এই পোকা কেউ বন্ধ করতে পারবে না তুমি বাড়িতে চলে যাও আমার যে বইয়ের জন্য এত অবস্থা আমার হলো সেই বউ একদিন আমাকে আমি বললাম বউ তখন বলে তোমার কাছে থাকে লাখটা কি আমি ফকির করতে পারবো না আমার চাকরির টাকা তোমার দিতে পারবো না তার কারণ চাকরি তো এই আগেই শেষ হয়ে গেছিলো আমি আমি তখন বললাম বিবিরে

তোমার বিরুদ্ধে তোমার জীবন শেষ এমন মারে কষ্ট দিও না এমন মারে কবরে শোয়ায় রেখে আব্বা আমাকে এই জায়গায় আমি একটু আশা করেছি ওই মা বাবার জন্য হাত তুলে দোয়া করবো আমার সাথে দোয়া করতে আমার কোন কোন বন্ধু রাজি আছেন তুই হাত উঁচু করে দেখান الله مدر حد قلت كفر قرآن آمين بولن